টক ঝাল মিষ্টি আচার খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি বাড়িতেই বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। এই যে আমার কর্তামশাই বসে গেছে আম ছাড়াতে। আমটা ভালো করে ছাড়িয়ে পিস পিস করে কেটে নেওয়া হলো। তারপর ভালো করে ধুয়ে তাতে সামান্য নুন ও হলুদ দিয়ে কিছুটা জল ঝরতে দেওয়া হয়েছিল। কিছুক্ষণ পর একটা গ্যাসে কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে একটু সামান্য চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হয়েছিল। মেথি গুঁড়ো এবং পাঁচফোড়ন দেওয়া হয়েছিল। ভালোভাবে নাড়াচাড়া করার পর সেই কাঁচা আমগুলিকে দিয়ে দেওয়া হয়েছিল। এই আমগুলিকে ভালো করে নাড়াচাড়া করার পর তাতে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছিল। সেটাকেও ভালো করে নাড়াচাড়া করা হলো। তারপর কিছুটা গুড় এই আচারের জন্য দিয়ে দেওয়া হলো। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, কারণ গুড় থেকেই জল বেরোয়। অনেকটা আম আছে, সেই জন্য আবারও একটু গুড় তাতে দিয়ে দেওয়া হয়েছিল। এই যে ভাজা মশলার উপকরণগুলো নেওয়া হলো। এরপর এটা কম আছে, এটা ভালো করে একটু নাড়াচাড়া করতে হলো। একদিকে ভাজা মশলাগুলো ভাজা হচ্ছিল, অন্যদিকে আমগুলো ফুটছিল। আমগুলো ফুটতে ফুটতে ঠিক এই পর্যায়ে আসার পর সেই ভাজা মশলাগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। অল্প অল্প করে দিতে হবে যাতে আমগুলোর মধ্যে ঠিকঠাকভাবে ঢোকে। এই যে রেডি আমাদের আমের আচার।